আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে কিচেন র্যাক বা কিচেন সেলফ যেটা বলেন। আর এখানে আমাদের দেখেন মেটালের, অর্থাৎ যেটা আমাদের লোহার মেটালের আছে, পাশাপাশি হচ্ছে আপনার প্লাস্টিকেরও আছে। অর্থাৎ 2000-2200 থেকে শুরু করে 5-7 হাজার টাকার মধ্যে আমাদের যে র্যাকগুলো হয়, এগুলা নিয়ে আজকে ভিডিও করব মূলত। আর আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, কিভাবে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন সারা দেশে, এটা মূলত আপনাদেরকে জানাবো। আর বাইরে তো প্রোডাক্টের অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা কীভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন এটাও বলে দিব আপনাদেরকে। তা প্রথমে দেখেন, এটা হচ্ছে আমাদের যেটা মেটাল কিচেন সেলফ। এটার মধ্যে অ্যাকচুয়ালি 3-4টে কালার হয়, আপনাদের সাইজ হয়। কালার মূলত আমাদের একটাই, এরকম ব্লু টাইপের কালার। আর এগুলো হচ্ছে মেটালের, আর মেটালের এগুলা মেটালের উপরে দেখেন এটা ব্লু কালার একটা রঙের আবরণ দেওয়া আছে, যেটা বাইরের থেকে আপনার পার্থক্য। আর এরকম লক সিস্টেম পাবেন আপনারা। আর এটা আমাদের মূলত ছোট, যেটা ছোট সিঙ্গেল ফ্যামিলির জন্য, এটা 4টা তাক পাবেন এভাবে, 4টা সেলফ বা তাক যেটা বলেন না কেন, 4টা তাক পাবেন। আর এটা দুইটা দরজা মূলত, সিটকানি সিস্টেম, তালা আছে, উপরে নিচে সিটকানি করা, দুইটা চাবি আছে। আর এগুলো হচ্ছে কি আপনারা কিভাবে চিনবেন, এগুলো হচ্ছে যেমন আপনারা খোদাই করা থাকে, বডিতে খোদাই করা থাকবে RFL এর। তারপর এটা হচ্ছে প্লাস্টিকের, আমাদের যেটা প্লাস্টিকের যেগুলো হয়, প্লাস্টিকের মধ্যে যারা নিতে চান, অর্থাৎ যাদের অল্প কিছু রাখার জন্য, দেখেন এটা স্পুন অর্থাৎ চামচ রাখতে পারবেন, পাশাপাশি প্লেট রাখতে পারবেন। আর একটা সুবিধা কি, এখানে ট্রেতে পানিটা পড়বে না কিন্তু। আর এই যে ছিদ্রটা, এর নিচে একটা গ্রিপ দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের প্লাস্টিকের কিচেন র্যাক, এটা হচ্ছে standard kitchen rack, standard kitchen rack যেটা, এটার মধ্যে দুইটা কালার হয়। এটা হচ্ছে আপনার দুইটা কালারের কম্বিনেশনে পাওয়া যায় মার্কেটে। যেমন এটা হচ্ছে ব্লু হোয়াইট, আর একটা হচ্ছে রেড হোয়াইট। এটা 2000 টাকা করে। তারপর ওইটার থেকে একটু চওড়া যারা চাচ্ছেন, দেখেন পাশেরটা রেড কালারটা একটু চওড়া বেশি, আমি যদি কাছের থেকে দেখাই দেখেন এটা একটু চওড়া বেশি। এটার এখানে চামচ হোল্ডার আছে একটা, ঠিক আছে, চামচ রাখতে পারবেন আপনারা। এটার দাম 2150 টাকা, যেহেতু এটা একটু চওড়া বেশি। এটা হচ্ছে premium kitchen rack, 5 step, প্রত্যেকটাই কিন্তু 5 স্টেপ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার রেড অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন, রেড হোয়াইটের কম্বিনেশনে পাবেন। এখানে প্লেট সাজিয়ে রাখতে পারবেন আপনারা। আর আমি একটা সাজেস্ট করব আপনাদেরকে, আপনারা স্ট্যান্ডার্ড কিচেন র্যাকটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে পানি পড়ার কোনো অপশন নাই, নিচে পানিটা পড়বে না। আপনারা ওই ছিদ্রের এখানে একটা গ্রিপ রাবার দেওয়া থাকবে, রাবারের নিচে পরে কিছু ধরে পানিটা ফের রিমুভ করে নিতে পারবেন। আর এর আগে যেটা দেখাইছিলাম আপনার স্ট্যান্ডার্ড কিচেন র্যাক, ওইটারই একটা কালার এটা। এটা হচ্ছে রেড হোয়াইটের একটা কম্বিনেশন। এর আগেরটা হচ্ছে আপনার ছিল ব্লু হোয়াইট। আর এটা দেখেন, যারা ছোট ছোট র্যাক খোঁজেন তাদের জন্য মূলত এটা। এটার দাম হচ্ছে আপনার অনলি 450 টাকা। এটায় কিছু প্লেট রাখতে পারবেন আর আপনার মগ, গ্লাস আর কিছু জিনিস রাখতে পারবেন এটার মধ্যে। আর এটা হচ্ছে মূলত আমাদের যে বড় তাকগুলো হয়, র্যাকগুলো হয়, ওগুলা। এগুলো আরও ডিজাইন আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এগুলো আমাদের অনেকগুলা কালার হয়, অনেকগুলা ডিজাইনে আসে এগুলা। যেমন এগুলা আছে, প্রথমে দুইটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে তিন সাইডে আপনার লক, তিন সাইড দিয়ে আপনার তেলাপোকা মাকড় ঢুকতে পারবে না, শুধু ফ্রন্ট সাইড। এটা হচ্ছে আপনার 1450 টাকা। এটা দুইটা কালারের combination, red and wood colour, দুইটা কালারের কম্বিনেশন এটা তৈরি। তারপরে পাশে যেটা আছে দেখেন, এটা আমাদের খুব ভালো ডিজাইন, এটা কাইনো, এটার মধ্যে কালার হয়। তারপরে এগুলো হচ্ছে রেড হোয়াইটের কম্বিনেশন, এগুলো হচ্ছে আপনার 700-800 টাকা এরকম প্রাইস পড়ে এগুলা। আর আপনারা এগুলা কিভাবে কালেক্ট করবেন এটা আমি আপনাদেরকে বলি। আপনারা অনেক সময় নক করেন, ভাই এগুলা কি ডেলিভারি দেওয়া যাবে? অ্যাকচুয়ালি I am sorry, এগুলো আপনার ছোট প্রোডাক্ট তো এগুলো আমাদের হোম ডেলিভারি দেওয়া পসিবল না। আপনারা কোথায় পাবেন সেক্ষেত্রে আমি বলি, আপনারা নিকটস্থ যারা ডিলার পয়েন্ট আছে আমাদের, বা আমাদের মতো এরকম অথরাইজ শোরুম আছে যেগুলা, অর্থাৎ RFL best by. ওকে, এখন আপনারা প্রশ্ন করতে পারেন কোথায় আছে শোরুম। হ্যাঁ, এটা হচ্ছে আপনি কাইন্ডলি গুগল ম্যাপে গিয়ে সার্চ দিবেন RFL best by লিখে।
আর যাই হোক, সবাই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। নিত্য নতুন প্রাইজের আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন।